জীবন, হায়াত। এই হায়াত থেকে প্রতি মুহূর্তে আমাদের পুঁজি গলে যাচ্ছে। আমার জীবন থেকে প্রতি মুহূর্তে, আমার সময় থেকে, আমার হায়াত থেকে প্রতি মুহূর্তে আমার জীবনের গুরুত্বপূর্ণ সময় চলে। সূরা আসর নিয়ে যদি কেউ চিন্তা ভাবনা করে, সূরা আসর মাফিক যদি জীবন ধারণ করে, এই সূরা আসরে একজন মানুষের জন্য হেদায়েতের জন্য যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এর গুরুত্ব বুঝি না, আমরা গুরুত্ব দিতে জানি না সেই সূরা। এই সূরা আসরের তাফসীর যদি লেখা যায়, এই সূরা আসরের ব্যাখ্যা বিশ্লেষণ যদি করা যায়, তাহলে মুফাসসিরিন ইকরাম বলেন যে বিরাট একটি গ্রন্থ রচনা করলেও এই সূরা আসরের ভিতরে আল্লাহ তাআলা যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলো শেষ করা যাবে, শেষ করা যাবে। ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন যে সূরা আসরের আমি তাফসীরটি বুঝতেছিলাম না। একদিন তিনি বাজারের মধ্যে গেলেন, বাজারের মধ্যে গিয়ে দেখেন একটি লোক চিৎকার মেরে মেরে বলতেছে, সেই ব্যক্তির উপরে রহম করো যেই ব্যক্তির পুঁজিটা গলে যায়, সেই ব্যক্তির উপরে দয়া করো যেই ব্যক্তির পুঁজিগুলো নষ্ট হয়ে যায়। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি মনে মনে চিন্তা করলেন, কোন ধরনের বিক্রেতা, পুঁজি নাকি নষ্ট হয়ে যায়, পুঁজি নাকি গলে যায়, এটা কি জিনিস? তিনি দেখার জন্য সেই ব্যক্তির পানে ছুটলেন। ছুটে গিয়ে সেই ব্যক্তির সম্মুখে যখন উপস্থিত হয়ে গেলেন, দেখেন সেই ব্যক্তি, যেই ব্যক্তি চিল্লাচ্ছে সেই ব্যক্তি বরফ মাথার মধ্যে নিয়ে চিল্লাচ্ছে। তার কারণ বরফ এমন একটি জিনিস, সূর্য উঠতে থাকলে বরফ গলা শুরু হয়ে যাবে। বরফ যেহেতু সব সময় পাওয়া যায় না, আর বরফগুলো গলে যখন পানি হয়ে যাবে, পানি তো সব জায়গায় পাওয়া যায়। এই সূর্য যদি উঠে যায় আর আমার বরফগুলো যদি গলে যায়, তাহলে আমার এই বরফগুলো গলে গেলে এই পানি তো আর আমার কাছ থেকে কিনবে না। ইমাম রাজি আল্লাহু আকবার বলে চিৎকার মেরে উঠলেন। তিনি মনে মনে চিন্তা করলেন যে আমার জীবনেরও তো একটি পুঁজি আছে, যা প্রতি সেকেন্ডে আমার জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে। আমার জীবনের তো আল্লাহ তাআলা নির্দিষ্ট একটি হায়াত দিয়ে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। এই নির্দিষ্ট হায়াত থেকে প্রতি মুহূর্তে আমার জীবন থেকে গুরুত্বপূর্ণ সময় আমার কাছ থেকে চলে যাচ্ছে। এই জীবনের পুঁজি তো গলে যাচ্ছে, আমার জীবনকে তো আমি সঠিক পথে আমি সাজাতে পারি নাই। ওই ব্যক্তি যেভাবে তার যে পুঁজি খাটিয়েছে সেই পুঁজি যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি যেমন দেউলিয়া হয়ে যাবে। ইমাম রাজি বলেন, আল্লাহ তাআলা আমাকে তো আমাদেরকে যে একটি পুঁজি দিয়েছেন, সেই পুঁজির নাম হচ্ছে জীবন। আমাদের পুঁজির নাম কি? সকলকে বলতে হবে কি?
আমি যেই বিষয়টি বোঝাতে চাচ্ছি এটা ভালো করে আপনাদেরকে বুঝতে হবে। আমাদের পুঁজির নাম কি? জীবন, হায়াত। এই হায়াত থেকে প্রতি মুহূর্তে আমাদের পুঁজি গলে যাচ্ছে। আমার জীবন থেকে প্রতি মুহূর্তে, আমার সময় থেকে, আমার হায়াত থেকে প্রতি মুহূর্তে আমার জীবনের গুরুত্বপূর্ণ সময় চলে যাচ্ছে। আমার পুঁজি যে আল্লাহর জন্য সঠিক পথে খাটা উচিত, আমার পুঁজি তো আমি সঠিক পথে খাটাতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের জীবনটাকে সঠিক পথে পরিচালিত করতে হবে। আল্লাহ তাআলা এখানে সময়ের কসম খেয়েছেন। সময় তিন প্রকার হয়ে থাকে। সময় কয় প্রকার হয়ে থাকে? তিন প্রকার। এক নাম্বার হচ্ছে অতীতকাল, দুই নাম্বার হচ্ছে বর্তমান কাল, তিন নাম্বার কাল হচ্ছে ভবিষ্যৎ কাল। মুফাসসিরিন ইকরাম বলেন যে আল্লাহ তাআলা এখানে যে কালের কসমটি কেটেছেন তা হচ্ছে অতীত এবং ভবিষ্যৎকালের কসম তিনি কেটেছেন। অতীতকালের কসম তিনি কেন কাটলেন? এই জন্য অতীতকালের কসম আল্লাহ তাআলা কাটলেন, অতীতে যত মানুষ অপকর্ম করেছে তার জন্য বই লিপিবদ্ধ হয়েছে, লাইব্রেরির মধ্যে তাদের ইতিহাসগুলো রাখা হয়েছে। লাইব্রেরি হচ্ছে নীরব সাক্ষী। লাইব্রেরি কি? না, লাইব্রেরি হচ্ছে নীরব সাক্ষী। আপনি যদি আপনার অতীতে ভালো কিছু করে থাকেন তাহলে সেই অতীতে আপনার সাক্ষ্য দিবে আপনি আপনার জীবনকে কোন পাশে অতিবাহিত করেছেন। আর যদি ভালোভাবে জীবনকে পরিচালিত পরিচালিত করে থাকেন তাহলে অতীত আপনাকে সাক্ষ্য দিবে জীবন আপনি ভালো পথে পরিচালিত করেছেন। আল্লাহ তাআলা ভবিষ্যতের কসম এই জন্য আল্লাহ তাআলা কাটলেন, বান্দারে ভবিষ্যতে যতদিন তোমার হায়াত আছে, তোমার জীবন থেকে যে হায়াত চলে যাচ্ছে সে হায়াতের গুরুত্ব যদি তোমার জীবনে তুমি গুরুত্ব দিতে পারো, তোমার জীবনের যদি আমলনামার মর্যাদা দিতে পারো, তাহলে তোমার এই জীবন স্বর্ণের চাইতেও দামি হয়ে যাবে। এই জীবনকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে সময়ের গুরুত্ব দিতে হবে। সময় যদি সঠিকভাবে আপনি পরিচালিত সময়ের কাজ সময় না করতে পারেন তাহলে এর চাইতে ক্ষতি, এর চাইতে খুসরান পৃথিবীর মধ্যে আর একটি হতে পারে না।